Friends, welcome to my channel everything is okay তে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ একটু অন্যরকম ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো সামনে সরস্বতী পুজো, তো আমাদের উখড়াতেই, উখড়া থেকে জাস্ট একটু দশ মিনিট আহ দূরত্বে একটা জায়গায় খুব সুন্দর ঠাকুর বানানো হয়, তো আমরা সেখানে এক্সপ্লোর করতে চলে এসেছি। তো দেখতে থাকো ঠাকুরগুলোকে।
You said never let me go. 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 You said never let me go.
আসলে এখানে প্রত্যেকটা ঠাকুরই না অসাধারণ সুন্দর দেখতে, মানে কোনটা সেরে যে কোনটা দেখবে। এখানে এসে যদি তোমরা কেউ যোগাযোগ করতে চাও তাহলে অবশ্যই উখড়াতে আহ এসে এখানে যোগাযোগ করতে পারো। আমি লাস্টে ওনাদের ফোন নাম্বারও দিয়ে দেবো, তোমরা লোকাল যারা দেখছো তারা এখানে এসে অবশ্যই যোগাযোগ করতে পারো। চলো ভিতর দিকে আরো দেখা যাক। আর এখানে কিন্তু একদম ছোট থেকে বড় সমস্ত রকমের সাইজের ঠাকুর আছে। তোমরা কেউ যদি ইচ্ছা করে বলতে চাও যে ছোট সাইজের নেবো, তো একদম ছোট একদম পুচকে সাইজেরও মা সরস্বতী আছে কিন্তু, দেখতেই পাচ্ছ।
বলুন ভুলতে মালটা পাঠাচ্ছে না।
আর এখানে কিন্তু ন দশ ফিটেরও সরস্বতী হয়।
ও তো তাই তো আমরা ফোন করছি, বলছি তাইলে বলছি, না তাহলে আপনি লোক পাঠান মাল।
দেখো ভেতর দিকে আরো কালেকশন গুলো দেখো।
আমাদের জামাইকে বলছি ফোন
তো দেখো এই সরস্বতী মায়ের ঠাকুরটা দেখো। আসলে কি বলতো, এখন ওনারা সবাই ব্যস্ত, জাস্ট পুজোর শেষ দিন, কালকে হয়তো ডেলিভারি দিতে হবে, তাই ওনারা হয়তো সময় দিতে পারছেন না। আমরা আমাদের মতো ভিডিও বানাচ্ছি, বাট যদি সম্ভব হয় তো ওনাদের লাস্টে নাম্বারটা তোমাদেরকে স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা দেখে নিয়ে কন্ট্যাক্ট করতে পারো। দেখো কত সুন্দর সুন্দর কালেকশন। দেখো এই যে একটা মোটিভ দেখতে পাচ্ছ, রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যাকগ্রাউন্ডটা রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি দেওয়া আছে, সামনে সরস্বতী ঠাকুর। জাস্ট অসাধারণ একটা ইয়ে সুন্দর কালেকশন। এই যে এগুলো তোমরা দেখতে থাকো। এসব প্রত্যেকটা ঠাকুর কি নিখুঁত করে করা, কি সুন্দর হাতের কাজ। আসলে এখানে এসেছে মানে আমার ফিল হচ্ছে যে আমি কুমোরটুলিতে চলে এসেছি, এত এত ঠাকুর। দেখো দেখতে থাকো।
এই যে তোমাদেরকে দেখায়, এগুলো তো তোমরা সবই দেখতে পাচ্ছ। আর সামনে যে একটা মেন আকর্ষণ, এত সুন্দর, জাস্ট ওয়াও ওয়াও একটা কালেকশন, কত সুন্দর সরস্বতী ঠাকুর দেখো। আসলে সত্যি ওনারা এত মানে নিখুঁত করে কাজটা করেছেন, আর এই সময় অনেক ব্যস্ততার মাঝেও যে আমাদেরকে এইটুকু সময় দিয়েছেন, এটাই বিশাল ব্যাপার। তো যাই হোক, তো আমরা অনেক ম্যানেজ করে ভিডিওটা বানাচ্ছি। ওনারা টিফিন করতে গেছে, সেই ফাঁকে আমরা ভিডিওটা বানিয়ে নিচ্ছি। তো চলো এই সাইডে এসো, এই সাইডে ঠাকুরগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো একদম কিন্তু মিডিয়াম সাইজের, ছোট সাইজের, বড় সাইজের সব সমস্ত রকমের ঠাকুর এখানে পাওয়া যায়। তোমরা আশেপাশে আহ যারা উখড়ার মধ্যে বা লাউদোহা বা যে সাইড গুলোতে, মানে এখানে যে লোকাল সাইড গুলো, তারা যদি আমাদের ভিডিও দেখে, উখড়ার বাইরেও কেউ যদি এই ঠাকুরগুলো দেখে তোমাদের পছন্দ হয়, তাহলে অবশ্যই তোমরা আসবে। আর এখানে তোমরা অর্ডার দিয়ে যেতে পারো বা তোমরা রেডিমেডও কিনতে পারো। এই যে দেখো কত সুন্দর কালেকশন। আর এই দেখো, এটা একটা আশ্চর্য কালেকশন, দেখো কুলফির কুলফি নিয়ে মা সরস্বতী দাঁড়িয়ে আছে, আইসক্রিম নিয়ে। দেখো এটা একটা আলাদাই থিম। এই যে এগুলো পুচকে সাইজের মা আছে। আসলে সব ধরনের কালেকশনই এখানে আছে, আর সব রকম বাজেটেরও আশা করছি। আসলে যারা তৈরি করছেন তাদের সঙ্গে তো আমি সেরকম ভাবে কথা বলতে পারছি না, কারণ তারা অনেক ব্যস্ততার মধ্যে রয়েছেন। না হলে তোমাদেরকে প্রাইসটাও আমি জানিয়ে দিতাম। তারা প্রত্যেকটা হয়তো ধরে ধরে প্রাইস বলতে পারবেন না, বাট তোমরা যদি প্রাইসটা এসে জানতে চাও বা কিনতে চাও, তাহলে অবশ্যই ওনাদের সঙ্গে এখানে এসেই তোমাদেরকে যোগাযোগ করতে হবে। তোমাদেরকে আমি শুধু কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। দেখো
এমন বুঝলে?
চলো এই সাইডটা একবার এসো।
আমি নিয়ে নেবো, তুমি ভরে দাও না, তুমি রেখে দাও।
খালি।
এসো এসো দাদাকে দেখো পেন্টিংটা করছে। তো দেখো দাদা এখানে কি সুন্দর একটা কারুকার্য করছে, মা সরস্বতী ব্যাকগ্রাউন্ডে একটা সুন্দর আর্ট করছে। তো আমি দাদাকে জিজ্ঞাসা করে নিচ্ছি যে এখানে আসতে গেলে আহ কিভাবে আসবে এবং এখানকার ঠিকানা, ওনাদের ফোন নাম্বার সমস্ত কিছু জিজ্ঞাসা করছি। তো দাদা তোমরা একটু বলে দাও যে তোমাদের সঙ্গে যদি কেউ মানে যোগাযোগ করতে যায় সরস্বতী ঠাকুর নিয়ে, তো কি রকম তোমাদের এখানে প্রাইস আছে, কিরকম দামের মধ্যে শুরু হয়ে যাচ্ছে?
আমাদের এখানে এক ফুট থেকে পনেরো ফুট পর্যন্ত আমরা ঠাকুর করি, আর একশো টাকা থেকে শুরু, একদম সত্তর হাজার পর্যন্ত আমাদের কাছে ঠাকুর পাওয়া যাবে।
আচ্ছা।
তো তোমরা তো দাদার কাছে শুনেই নিলে যে এখানে কিরকম রেঞ্জের মধ্যে ঠাকুর পাওয়া যায়। তো তোমরা যদি ইচ্ছুক থাকো তাহলে অবশ্যই এখানে এসে দাদাদের সঙ্গে যোগাযোগ করে নিও।
You said never let me go. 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 It never worked out fine. I watched it fall away. It slipped right through my fingers as I heard you say. You said never There's no time to be scared.
তো তোমরা তো দেখতেই পেলে এই ভিডিওটা পুরোটাই। তো এই ভিডিওটাকে আমি আর বড় করব না, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে সঙ্গে। আর তোমরা যদি ইচ্ছুক থাকো তাহলে অবশ্যই তোমরা এখানে এসে ঠাকুর কিনে নিতে পারো। তোমরা ঠাকুরগুলো দেখতেই পেলে কত সুন্দর কারুকার্য আর কত সুন্দর দেখতে। আর দাম নিয়ে আমি সেরকম কিছুই বলিনি, কারণ দাদারা সময় পায়নি আমাদের সাথে কথা বলার মতো। আর এটা আমি লোকেশনটা এক্স্যাক্ট আমি বলে দিচ্ছি যে এটা হচ্ছে মাঝিপাড়া উখড়া রোডের মধ্যেই।